আমার বিশ্বাস, সৃষ্টিকর্তা কোনো একদিন অন্তত আমার জীবনে একটা ঈদ নাজিল করবেন, যে ঈদে বুকের মধ্যে কোনো ভার থাকবে না। এ কেমন শূন্যতা, এ কেমন ঈদ! চার চারটে ঈদ পার করলাম তোমাকে ছাড়া বাবা। ভেতরে চাপা হাহাকার গলা পর্যন্ত এসে আটকে যায়। বাবা, কত বছর হয়ে গেল তোমার নামাজ শেষে বাড়িতে আসা দেখতে পারি না, আর তোমার বুকে আছড়ে পড়ে বলা হয় না, ঈদ মোবারক বাবা, আজ সারাদিন কিন্তু আমাকে নিয়ে ঘুরতে হবে। কতই না বায়না করতাম তোমার কাছে বাবা। আর বাবা, তুমিও কি না সব বায়না পূরণ করতে। তবে যাবার সময় তোমার দ্যুতির কথা ভাবলে না কেন? তোমার দ্যুতি তোমাকে ছাড়া কিভাবে থাকবে? একটা বার তো ভাবার কথা ছিল বাবা। দ্যুতিকে রেখে কিভাবে গেলা? দ্যুতি তো ভালো নেই তোমাকে ছাড়া। দ্যুতির আলো তোমাকে ছাড়া অর্থহীন বাবা। বাবা, ওপারে ভালো থেকো বাবা। সম্ভব হলে আমাকেও নিয়ে নাও না তোমার কাছে। আমার যে তোমাকে ছাড়া এক মুহূর্তও কাটে না বাবা। তোমাকে ছাড়া এক মুহূর্তও কাটে না বাবা।